নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আমরা যখন জন্মকুণ্ডলী বিচার করাই বা নিজেদের নিজেদের জন্মকুণ্ডলী তৈরি করাই, তখন একটা কথা প্রায়শই শুনে থাকি যে জন্ম নক্ষত্র। এই জন্ম নক্ষত্রটা কি? এই জন্ম নক্ষত্রের কী বা প্রভাব আছে আমাদের জীবনের ওপরে? প্রথমে বলি যে আমরা আমাদের রাশিচক্রে যে 12টি রাশির কথা জানি, সেই রাশিগুলো বেষ্টনী করে 27টি নক্ষত্র রয়েছে। কারণ এই রাশিচক্র হলো টোটাল 360 ডিগ্রি। এই 360 ডিগ্রিতে 27টি নক্ষত্র অবস্থান করছে। যদি আপনি 360কে 27 দিয়ে ভাগ করেন, তবে দেখতে পাবেন 13 ডিগ্রি 20 মিনিট করে এক একটি নক্ষত্রের ব্যাপ্তি। যে কোনো জাতক বা জাতিকা যখন তার জন্মকুণ্ডলীটি বের করবে, তখন সে এই 27টি নক্ষত্রের মধ্যে কোনো না কোনো নক্ষত্র প্রাপ্ত হবে তার জন্ম নক্ষত্র হিসেবে। এই জন্ম নক্ষত্র আমাদের রাশিচক্র বিচারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর ফলাফলের ওপরও অনেকাংশে নির্ভর করে আমাদের ভবিষ্যতের ফলাফল কতটা সঠিক হতে পারে। কোনো কোনো নক্ষত্র খুব শুভ ফল প্রদান করে যেমন একদিকে, আবার আরেক দিকে অশুভ ফলও প্রদান করে থাকে। আমার এই ভিডিও সিরিজটি নক্ষত্রের ওপর আজ থেকে শুরু করলাম এবং প্রতিদিন একটি নক্ষত্র নিয়ে আমি আলোচনা করব। এইরূপ 27টি ভিডিও হবে 27টি নক্ষত্রের উপর। যেমন আমি প্রত্যেকটি ভিডিওতে প্রত্যেকটি নক্ষত্রের কি ফলাফল জাতক বা জাতিকা প্রাপ্ত হতে পারে সেটা যেমন সংক্ষেপে জানাবো, তার সঙ্গে সঙ্গে যে নেগেটিভ ফল প্রাপ্ত হবে তার জন্য কি প্রতিকার সেই জাতক বা জাতিকা গ্রহণ করবে সেইটিও কিন্তু আমি উল্লেখ করে দেব। দর্শক বন্ধু, ইউটিউবে বাংলায় এই নক্ষত্রের ওপর এত পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এর আগে হয়নি, এটুকু আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি।
তাই যদি আপনি আপনার জন্ম নক্ষত্র জানেন, তাহলে আমাদের এই ভিডিও সিরিজগুলো ফলো করুন। ফলো করলে আপনি নিশ্চয়ই উপকৃত হবেনই হবেন। আর যারা এখনো পর্যন্ত নিজের জন্ম নক্ষত্র জানেন না, তারা আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের যে কোনো চেম্বারে এসে অ্যাপয়েন্টমেন্ট করুন এবং সেই চেম্বারগুলোতে এসে নিজের নিজের জন্মকুণ্ডলী বিচার করান। বিচার করিয়ে আপনার জন্ম নক্ষত্রটি জানুন এবং বিস্তারে জানুন তার ফলাফল কি হতে পারে বা তার জন্য আপনি কি প্রতিকার গ্রহণ করতে পারেন। দর্শক বন্ধু, আজকে আমি আলোচনা করব 1 নম্বর নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্র নিয়ে। এই অশ্বিনী নক্ষত্রের অধিপতি হল কেতু এবং এই নক্ষত্রটি মেষ রাশির প্রথম 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত এই নক্ষত্রের ব্যাপ্তি। এই নক্ষত্রের দেখুন সিম্বল হলো ঘোড়ার মাথা। এই নক্ষত্রে জন্মগ্রহণ করেছে জাতক বা জাতিকা, তারা জেনারেলি বুদ্ধিমান হয়, মেধাবী হয়, তীক্ষ্ণ হয়। তাদের প্রথম জীবনটা ভালো কাটলেও পরবর্তী জীবন বা শেষের দিক যত এগোতে থাকে তাদের কিন্তু জীবন খুব কষ্টময় এবং দুঃখময় হয়ে ওঠে। তার জন্য যে প্রতিকারগুলো দরকার সেগুলো হলো ভগবান শিব এবং ভগবান গণেশের পুজো করা। বিশেষত যখন চন্দ্র এই নক্ষত্রের ওপর দিয়ে গোচর ভ্রমণ করবে তখন ওম নমঃ শিবায় জপ 108 বার করে দুর্দান্ত ফল এনে দিতে পারে আপনাকে। দুস্থ লোকেদের ঔষধপত্র দান করুন, সাদা তিলের লাড্ডু দান করুন, দুটো কলা এবং 4টে এলাচ প্রত্যেক বৃহস্পতিবার দিন দান করুন। চন্দ্র যখন অশ্বিনী নক্ষত্রের ওপর দিয়ে ভ্রমণ করবে তখন বৃক্ষ রোপণ করুন এবং সেই বৃক্ষের দেখাশোনা করুন, পরিচর্যা করুন। যদি আপনার জন্ম নক্ষত্র অশ্বিনী হয়ে থাকে তাহলে অবশ্যই এক জোড়া ঘোড়া ছবি, যেখানে সূর্য পেছন থেকে উঠছে, উদিত সূর্য, তার সামনে এক জোড়া ঘোড়া দৌড়িয়ে যাচ্ছে, এরকম ছবি গৃহের পূর্ব দিকে লাগান আর কুকুরদের খেতে দিন। পরের দিন আলোচনা করব ভরণী নক্ষত্র, অর্থাৎ 2 নম্বর নক্ষত্র ভরণী নক্ষত্র নিয়ে। দেখতে থাকুন আমাদের এই নক্ষত্রের সিরিজ।